আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এনসিপির গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনাটা, তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে তারা সমাবেশ করলো, করে আসলো, তার আগে হামলা, পরে হামলা। তো এটা নিয়ে একটা দল খুবই কিন্তু খুশি, তারা মোটামুটি খুশি। যেমন একটা দলের আজকেই একটু আগেই বলল যে কেমন করে একশোটা লোক নিয়ে আপনারা গেছেন গোপালগঞ্জ দখল করতে, শেষে আপনাদেরকে সেনাবাহিনী ট্যাঙ্কে করে পালাতে হলো। তো এই যে মশকরা, আমাদের দেশের রাজনীতি, এই যে মশকরা করাটা, এটা খুব মানে এটা খুব খারাপ লাগলো যে আজকে হয়তো এনসিপি গোপালগঞ্জে ঝামেলায় পড়ছে, কালকে হয়তো বিএনপি ঝামেলায় পড়তে পারে গোপালগঞ্জে, কালকে হয়তো জামাত শিবিরও পড়তে পারে, যে কোনো দলই ঝামেলায় পড়তে পারে। তো এখানে বিপদ, একটা বিপদে তাদেরকে নিয়ে মশকরা করার কি আছে? একেই কি রাজনীতি বলে? মশকরা করাটা কি কখনো রাজনীতি হতে পারে? আমাদের বাংলাদেশে ঐক্যটা হবে কিভাবে বলেন? আমার তো মনে হয় না যে এইভাবে কখনো ঐক্য হবে। আমরা শুধু চাই যে কার পাশায় কত বড় বাঁশ দিতে পারবো। বাঁশ দিলেই আমরা মজা পাই। আর কেউ যদি বাঁশ খায়, কেউ যদি মার খায়, মুখে বলি আমরা এটার প্রতিবাদ করি, এই ঘৃণিত কাজ, অন্যায় কাজ, এটার আমরা প্রতিবাদ করি, এর বিরুদ্ধে আমরা বিক্ষোভ করব, মিছিল করব, কিন্তু মনে মনে খুব খুশি, আহা কি যে শান্তি পাইলাম বাঁশটা দেওয়াতে। তো এই ধরনের রাজনীতি যদি বাংলাদেশে চলতে থাকে ভাই, বিশ্বাস করেন যে আমাদের বাংলাদেশে ভালো কিছু হওয়ার নয়। কিভাবে হবে বলেন? একজন একজনকার পাশে বাঁশ দেওয়ার জন্য সব সময় রেডি। তাহলে কি আমাদের বাংলাদেশে কখনো ঐক্য হবে? আমাদের বাংলাদেশে কখনো শান্তি হবে? আমাদের বাংলাদেশের সাধারণ মানুষরা আমরা কখনো শান্তিতে থাকতে পারবো? পারবো না। জানি না সামনে ভবিষ্যতে কী আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।